কলকাতাতে এবার স্বর্ণ মন্দির, পঞ্চাশ কেজির বেশি সোনায় মোড়া মন্দির। নতুন রূপে সেজে উঠছে কালীঘাট মন্দির। মন্দির সংস্কারে খরচ করবে রিলায়েন্স, তৈরি হচ্ছে স্কাইওয়াক, খরচ হবে সাতাত্তর কোটি টাকা। মন্দির সংস্করণে হাত লাগিয়েছে রিলায়েন্স গ্রুপ। কলকাতা পুরসভাকে সরিয়ে রিলায়েন্স গ্রুপকে দায়িত্ব মুখ্যমন্ত্রীর, কিন্তু কেন দেখুন। এবার পশ্চিমবঙ্গেও তৈরি হতে চলেছে স্বর্ণ মন্দির। কোটি কোটি টাকা খরচ করে প্রায় পঞ্চাশ কেজি সোনা দিয়ে মুড়ে ফেলা হবে মন্দিরের ওপরের অংশ। ঐতিহাসিক কালীঘাট মন্দির সংস্কারের কাজ কলকাতা পুরসভার হাত থেকে পেয়েছে মুকেশ আম্বানির রিলায়েন্স গোষ্ঠী। শিল্পপতি মুকেশ আম্বানি পঞ্চাশ কেজি সোনা দিয়ে কালীঘাট মন্দিরের ওপরের চূড়া ঢেকে দেবেন বলে জানিয়েছেন। কালীঘাট মন্দির, যার টানে সাধারণ মানুষ থেকে ভিভিআইপি ব্যক্তিরা, রাজনৈতিক নেতারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বারে বারে ছুটে আসেন। ইতিমধ্যে দক্ষিণেশ্বর মন্দিরের মতোই মূল মন্দির থেকে এসপি মুখার্জি রোড পর্যন্ত তৈরি হতে চলেছে স্কাইওয়াক। মূল মন্দির থেকে শুরু করে গর্ভগৃহ, ভোগঘর, নাট মন্দির, শিব মন্দির, কুণ্ডপুকুর সহ কালীঘাট মন্দির চত্বর ঢেলে সাজাচ্ছে মুকেশ আম্বানির রিলায়েন্স গ্রুপ। এখন আপনার প্রশ্ন উঠতেই পারে, হঠাৎ মুকেশ আম্বানি কালীঘাট মন্দির সংস্কারের কাজে হাত দিলেন কেন? আগামী দিনের কালীঘাট মন্দিরে কি নতুন চমক থাকতে চলেছে? সবটাই জানাবো এই ভিডিওতে। কলকাতার উত্তর প্রান্তে রয়েছে রানী রাসমণির তৈরি দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির আর দক্ষিণে কালীঘাট মন্দির। কালীঘাট মন্দির বলতেই আমাদের চোখের সামনে ফুটে ওঠে কালো কোষ্ঠী পাথরের তৈরি রক্ত বর্ণনা ত্রিনয়ন মায়ের রূপ। মায়ের গলায় সোনার মুন্ডমালা, মায়ের চারটি সোনার হাত এবং দীর্ঘকায় সোনার জীব। কালীঘাটের মায়ের এই রূপ মায়ের আর চার পাঁচটা রূপের থেকে সম্পূর্ণ আলাদা। সনাতন ধর্মমতে কালীঘাটের মায়ের স্থান অসমের কামাখ্যা মায়ের পরেই। একটা সময় এই কালীঘাট মন্দির ছিল আদি গঙ্গার পাশে ঘন জঙ্গলে ঢাকা, যে জঙ্গলে ঘুরে বেড়াতো হিংস্র জীবজন্তু। একটা সময় যে মন্দির ঘন জঙ্গলে ঢাকা ছিল, আজ সেই মন্দিরের চূড়াকে পঞ্চাশ কেজি সোনা দিয়ে মুড়ে দিতে চলেছেন মুকেশ আম্বানি। আগামী দিনে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা এক নতুন কালীঘাট দেখতে পাবেন। আপনাকেও আর স্বর্ণ মন্দির দেখতে বারবার ছুটে যেতে হবে না অমৃতসর। বর্তমান রাজ্য সরকার দু হাজার উনিশ সালে কালীঘাট মন্দির এবং মন্দির সংলগ্ন এলাকা সংস্কার এবং উন্নয়নের কাজের দায়িত্ব দিয়েছিল কলকাতা পুরসভাকে। কিন্তু করোনাকালে এবং বর্তমান সময় কলকাতা পুরসভার আর্থিক দৈন্যদশার কারণে সেই কাজে ঢিলামি পড়েছে। চলতি বছর বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনে সুযোগ বুঝে রাজ্যের মুখ্যমন্ত্রী তাই কালীঘাট মন্দির সংস্করণের প্রস্তাব দেন রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানিকে। এরপরই বর্তমানে ঝড়ের গতিতে শুরু হয়েছে কালীঘাট মন্দির সংস্করণের কাজ। দ্রুত গতিতে চলছে কাজ মন্দির সংস্কারের। কালীঘাট মন্দিরে আসতে যাতে কোনো রকম যানজট পেরোতে না হয় সেই কারণে আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল দক্ষিণেশ্বরের মতো কালীঘাট মন্দির চত্বরে তৈরি হবে স্কাইওয়াক। আর সেই কারণেই এসপি মুখার্জি রোড থেকে মন্দির সংলগ্ন স্থান পর্যন্ত চারশো মিটার দীর্ঘ, দশ দশমিক পাঁচ মিটার চওড়া স্কাইওয়াক তৈরির কাজ চলছে জোর কদমে। এতে খরচ হচ্ছে প্রায় সাতাত্তর কোটি টাকা। আগামী দিনে নতুন করে সংস্কারের পর সোনার চূড়া বিশিষ্ট কালীঘাট মন্দিরের সৌন্দর্য বাড়িয়ে দেবে আরো বেশ কয়েক গুণ, তা আর বলার অপেক্ষা রাখে না। স্বর্ণ কালীঘাট মন্দির দেখার জন্য ভক্তদের ভিড় আরো বাড়বে। এতে আরো বেশ কিছুটা লাভবান হবে এই রাজ্যের পর্যটন শিল্প। একান্নটি সতীপীঠের অন্যতম গুরুত্বপূর্ণ এই কালীঘাট মন্দির। যুগ যুগ ধরে দেশ বিদেশের ভক্তরা এসে পুজো দিয়ে যান মায়ের। পুরাণ মতে কালীঘাট হলো বারাণসী তুল্য। Bureau report, A V N Bangla.